নিজের সন্তানকে কি কেউ কখনো মারতে চায়? কোনো মা কি কখনো চায়?
প্রথম বিবাহ বিচ্ছেদের পর দ্বিতীয় বিয়ে, আর সেটাই কি অপরাধ হয়ে গেল 30 বছর বয়সী মহিলার? উঠল ছেলের বন্ধুকে খুনের অভিযোগ। পান্ডুয়া থানার তিন্না নেতাজিপল্লী এলাকার ঘটনা। ঘটনাটা ঠিক কি? 6ই মে পান্ডুয়া থানার তিন্না নেতাজিপল্লী এলাকায় বোমা বিস্ফোরণ। সেই ঘটনায় মৃত্যু হয় এক কিশোরের, বয়স 13। গুরুতর আহত আরও দুই কিশোর, তাদের মধ্যে একজন ওই 30 বছর বয়সী মহিলার ঔরসজাত সন্তান। বোমাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে প্রাক্তন স্ত্রীকে কাঠগড়ায় তুলেছেন ওই মহিলার প্রথম স্বামী। অন্তত এমনই দাবি খুনের অভিযোগে ধৃত ওই মহিলার।
আমি ডিভোর্স করিয়েছিলাম, এবার আমি দ্বিতীয় বিয়ে করেছি, ডিভোর্স ফিভোর্স করে নিয়ে তাই ওর জন্য আমাকে ফাঁসিয়ে দিয়েছে।
বোমাকাণ্ডের তদন্ত চেয়ে জিটি রোড অবরোধ করেন BJP র বিদায়ী সাংসদ locket chattopadhyay. এরপর
প্রথমে বুঝতে পারিনি, হ্যাঁ, আমি হসপিটালে ওখানে গেছি, আমার ছেলের এমনি ওইসব দৃশ্য দেখে আমারও মাথা ফাথা ঘুরে গেছিলো। হ্যাঁ, এবার পুলিশ আমাকে জিজ্ঞেস করেছিল, দিয়ে আমি বললাম যে আমার সন্দেহ হয়েছিল যে ওরা হয়তো করতে পারে। এমনি আমার বউ আমার সাথে থাকে না, অনেক দিন থাকে না, 4 বছর হয়ে গেল কি আমার সাথে সম্পর্ক রাখে না, আমিও ওর সাথে কথাবার্তা বলি না। এবার যখন এত বড় কেসটা যখন হলো, আমি ওকে ফোন করেছিলাম, ও আসলো, এসে ছেলেটাকে সামনে এসে কান্নাকাটি করলো। হ্যাঁ, তারপরে তো পুলিশ আসলো, দিয়ে আমাকে একটা সাদা কাগজ একটা সই করিয়ে বলছে তোমার বউ কোনটা? আমি বললাম বউকে দেখালাম, সাদা কাগজে সই করার পরে আমার বউকে তুলে নিয়ে চলে গেল।
স্ত্রী 4 বছর সঙ্গে থাকেন না, এই কারণেই হঠাৎ মুহূর্তের ভুলে অভিযোগ করে ফেললেন। সত্যিই কি জোর করে সাদা কাগজে সই করিয়ে নিয়েছিল পুলিশ?
পুলিশ যখন বাচ্চাদেরকে হায়ার মেডিকেল সেন্টারে বেটার ট্রিটমেন্টের জন্য পাঠানোর কাজ করছিল পান্ডুয়া রুরাল হসপিটালে, সেই হসপিটালের ওখানেই উনি পুলিশকে প্রথম জানান ঘটনাটা, যেটার ভিডিও রেকর্ডিং পর্যন্ত আছে, ওনার ভিডিও স্টেটমেন্ট এবং ওনার রিটার্ন কমপ্লেন্টেই কেসটা স্টার্ট হয় এবং তারপরে সেটার ইনভেস্টিগেশন হয়।
রীতার প্রাক্তন স্বামী এখন অভিযোগ প্রত্যাহার করতে চাইছেন। এদিকে গ্রামবাসীদের প্রশ্ন,
আমাদের তো মনে হচ্ছে ওর মা এই কাজটা কিছুতেই করতে পারে না।
এর সাথে কারা ইনভলভ, কারা এনে রাখলো,
কারা করতে পারে, এটা যদি না তদন্তে বের হয় যে এই করেছে।
আমার মেয়ে আর আমার এই জামাই পুরো নির্দোষ।
এনআইএ তদন্তটা যদি হতো তাহলে মোটামুটি মনে হয় বেরিয়ে যেত যে কিভাবে বোমটা এখানে এলো।
এই বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাইছি না, কথা বলতে চাইছি না, পরিবার নিয়ে থাকতে হয় তো।
রাজনৈতিক উদ্দেশ্য তো থাকতেই পারে।
গোটা ঘটনার পেছনে কি তাহলে শুধুই রাজনীতি?
পারিবারিক বিবাদের জন্য নাকি এটা হয়েছে এবং যাকে দিয়ে লিখিয়েছে উনি রূপম বল্লভের বাবা বসে আছেন, সুখদেব বল্লভ। জোর করে তার বাবাকে দিয়ে সাদা কাগজের মধ্যে সই করানো হয়েছিল এবং পুলিশ পরিষ্কারভাবে বয়ান লিখে দিয়েছিল।
locket chatterjee নিজেই রাজনীতি করেছে। যখন বোম বিস্ফোরণটা হয় আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি, ওখানে সদস্যদেরকে ফোন করেছি, বা আমার পঞ্চায়েত কর্মীরা যাদের ওইখানে বাড়ি আমি তাদেরকে ফোন করেছি। তারা বলেছেন হ্যাঁ এইরকম বাচ্চাগুলো। আমি বললাম বাচ্চাগুলো বোমগুলো পেলে কীভাবে, কোথায় হয়েছে? তো বললেন নেতাজি পল্লীতে হয়েছে। ওটা কোথায়? ওটা BJP র বুথ। তাহলে BJP র বুথে কিভাবে বোম বিস্ফোরণটা হয়? সুখদেব বলছে সাদা কাগজে সই করিয়েছে ভুল করে, এগুলো তো কয়, আমি তো শুনিনি, আমি তো দেখিনি, এগুলোর বিষয় তো কয় জানি না, এগুলো সব মিথ্যে।
বোমা বিস্ফোরণের ঘটনার পর কেটে গিয়েছে বেশ কয়েকটা দিন। আহত দুই কিশোর কলকাতায় চিকিৎসাধীন। লোকসভা নির্বাচনের মরশুমে এই ঘটনাকে কেন্দ্র করে চলছে রাজনৈতিক চাপানুতর।
ওরা রাজনীতি করছে, ভোট বৈতরণী পার হওয়ার জন্য locket chatterjee করছে। অ্যাকচুয়ালি লোকাল BJP যারা, তারাও কিন্তু রাজনীতির মধ্যে অংশগ্রহণ করছে না, কিন্তু লকেট চ্যাটার্জির চাপে এগুলো করছে।
রাজনীতি আমরা এটাকে দেখছি না, আমরা ভীষণভাবে মানবিকভাবেই এটাকে বলতে চাই যে যাতে যিনি তার সন্তানকে হারিয়েছেন, যে পিতা তার যার সন্তান এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এরা যেন এর বিচারটা পায়। এই বোমটা এলো কোথা থেকে? আমাদের খুব স্পেসিফিক, একদম স্পেসিফিক আমাদের কথা ছিল যে বোম কোথা থেকে এলো। এরকম একটা লোকালয়ে, একটা শান্ত এলাকা, সেখানে হঠাৎ করে বোম আসবে কি করে?
কিন্তু এসবের মাঝে প্রাণ গেল যে ১৩ বছরের কিশোরের, কি বলছে তার পরিবার?
আমার বাচ্চাটা কেন গেল? আমার বাচ্চা তো এখানে থাকে না, যে এখানেই থাকে বা কিছু। আমার বাচ্চা তো বেড়াতে এসছে।
আমি চাইছি আমার নাতি সঠিক বিচার পাক, আর সরকার জানিয়ে আমার নাতির বিচার দেয় সঠিক, আর জানি পাশে দাঁড়ায়।
দোষ পাল্টা দোষ, অভিযোগ পাল্টা অভিযোগ। ঘটনার সাক্ষী যে গ্রাম, তার বাসিন্দাদের সঙ্গে কথা বলল আনন্দবাজার অনলাইন।
আমাদের খেলতে দিতে এখন আমরা ঘর দিয়ে বাচ্চাকে বেরই করি না।
ভীষণ ভয়, প্রতি মুহূর্তে ভয়।
যারা বেঁচে থাকবে তারাও তো হ্যান্ডিক্যাপ হয়ে গেল।
এক ঘন্টা পরে হলে আরো 7খানা বাচ্চা নষ্ট হয়ে যেত।
ভোট মরশুমের মাঝে তরতাজা প্রাণের মৃত্যু ঘিরে এখন উত্তরের অপেক্ষায় পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী।